সন্ধ্যা হয়ে গেছে, বারইয়ারহাটে আলো ঝলমল করতেছে। অলরেডি বারইয়ারহাটের প্রত্যেকটা দোকানে লাইট জ্বলে উঠেছে। এই লাইট সারা রাত জ্বলবে। পৃথিবী ঘুমিয়ে যাবে, কিন্তু বারইয়ারহাট বাজার ঘুমাবে না। কিছু মানুষ দোকান বন্ধ করে বাসায় চলে যাবে, কিছু দোকান বন্ধ হয়ে যাবে। আবার নতুন করে কিছু মানুষ বারইয়ারহাটে আসবে এবং তারা বারইয়ারহাটে সারা রাত ধরে বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকবে। কথিত আছে, একসময় বারইয়ারা এখানে পান বিক্রি করতেন। বারইয়ারা মানে যারা পানের চাষ করতেন তাদেরকে বারাইয়া বলা হতো। আর তারা এখানে বারইয়ারহাটের বিভিন্ন জায়গায় পান বিক্রি করত, আর তাদের থেকে বিভিন্ন এলাকা থেকে মানুষ পান কিনতে আসতো। সেই থেকে এই বাজারের নাম বারইয়ারহাটে রূপান্তরিত হয়। বর্তমানে এই বাজারকে মিরসরাইয়ের সবচেয়ে বড় বাজার হিসেবে ধরা হয়। যদিও এই বিষয়ে অনেক বিতর্ক আছে। অনেকে মনে করেন বারইয়ারহাট বাজার থেকে আবুতরফ বাজার বড়, কিন্তু হিসাব করতে গেলে বারইয়ারহাট বাজার সবচেয়ে বড় বাজার। আমি যখন এই ভিডিওর ভয়েস দিচ্ছিলাম তখন কিছু মানুষ জোরে জোরে বলতেছে বারইয়ারহাট বাজার থেকে আবুতরফ বাজার বড়, এবং আমি অনেকটা বাধ্য হয়ে শেষের কিছু লাইন সংযোগ করেছি। আপনাদের মতে মিরসরাইয়ের সবচেয়ে বড় বাজার কোনটি আমাদের কমেন্ট করে জানাবেন। বিশেষ করে যারা ঢাকা থেকে অথবা ফেনী থেকে চট্টগ্রাম জেলায় প্রবেশ করে তারা প্রথমে বারইয়ারহাট দিয়ে প্রবেশ করতে হয়। অনেকের মতে উত্তর চট্টগ্রামের সবচেয়ে বড় বাজার বারইয়ারহাট, যদিও এই বিষয়টা আমি কনফার্ম বলতে পারবো না। এই বাজারে গুরুত্বপূর্ণ অনেক প্রতিষ্ঠান রয়েছে। এই বাজারে সরকারি বেসরকারি মোট 7টি হসপিটাল রয়েছে। আছে গুরুত্বপূর্ণ একটি পৌরসভা, আছে college, girls school, high school, সব কিছু এই বাজারে আছে। বারইয়ারহাট বাজারে আপনার যদি কোনো স্মৃতি থাকে আমাদের সাথে শেয়ার করবেন এবং আপনার মতে বারইয়ারহাটের সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট কোনটা সেটাও আমাদের জানাবেন। হোটেল রেস্টুরেন্টের জন্য এই বাজার বিখ্যাত। বারইয়ারহাট বাজারে মিরসরাই সব বাজার থেকে সর্বোচ্চ হোটেল রেস্টুরেন্ট এই বাজারে রয়েছে। পরিশেষে ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।